শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। নিতুর কাহিনী পরিবারের সকলকে জানাই স্বাগত এবং ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও আমার গোপাল সোনাদের কীভাবে জন্মাষ্টমীতে পুজো করলাম সেটাই তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। এবারের পুজোটা একদমই অন্যরকম। আর তোমাদের বলেছিলাম কোনো একটা ব্লগে যে আমার ছোট গোপালেরও কিন্তু বিছানা আছে, কিন্তু সবই ওলট পালট করে রাখা। আর এইটা হচ্ছে নতুন গোপালের জন্যে পমি বোন পাঠিয়েছে। আর এই যে বাস্কেটটা দেখছো, এটা আমার গোপীনাথের নিয়ে এদিক ওদিক যাওয়ার জন্য কেনা হয়েছিল। আর তারপরেই এগুলো গোপীনাথের জামা কাপড়। আর এই যে টাওয়ালটা দেখছো, এটা গোপীনাথকে স্নান করিয়ে মোছানো হতো। আর কিছু নতুন জামা এখনও আছে। আর খোঁজাখুঁজি করছি অনেক কিছুই আমার গোপালের বা আরও ঠাকুরদের যে গয়নার বাক্স একটা আছে, ওটা আমি খুঁজে পাচ্ছি না। সোনার গয়না নয়, যেগুলো ঠাকুরদের আমরা পাথরের গয়না পরিয়ে থাকি সেগুলোই। আর সব প্যাকেটে না আমার গোপীনাথের নতুন পোশাক, শীতের পোশাক, তারপরে পুরোহিত মশাইয়ের আসন, এটার মধ্যে সব কিছুই আছে। আর আছে হচ্ছে আমি যে প্রত্যেক দিন পুজো করার সময় আমি অনেক বই পড়তাম তখন, আদ্যাস্তবক, আমার হচ্ছে লক্ষ্মীর পাঁচালী বৃহস্পতিবার, শিবের পুজো, লোকনাথ বাবার আরও অনেক বই ওর মধ্যে আছে। কখনো পারলে তোমাদেরকে শেয়ার করব। আর এই যে করতালি আর খঞ্জনিটা দেখছো, এটা কিন্তু দেওঘরে এক বছর গিয়ে কিনেছিলাম। তাল নবমীতে এই ভাদ্র মাসে প্রত্যেক বছরই আমরা দেওঘরে যেতাম, আমরা যেহেতু অনুকূল ঠাকুরের শিষ্য। আর ট্রেনে যেতে যেতে না এরকম সবাইকে দেখতাম গান বাজনা করছে। আর তখন আমার বড় ছেলের বায়না হয়েছিল, তা তারপরেই কিনে এনেছিলাম। আমার বাড়িতেও কিন্তু প্রতিদিন সন্ধ্যায় প্রার্থনা হতো, আমার দিদা আসতো, আমার মা, আমার মেসোমশাই, হ্যাঁ সবাই আসতো। খুব সুন্দর কিন্তু আমরা প্রার্থনা করতাম। তা আজ সব অতীত। আমার বাপের বাড়িতেও কিন্তু প্রার্থনা হতো একটা সময় সন্ধ্যার টাইমে। আর এই যে ড্রেসটা গোপালের দেখাচ্ছি, এটা কিন্তু আমি আর তোমাদের দাদা ভাই, আমি বললে ভুল হবে, আমি খালি পাশে বসেই ছিলাম। তোমাদের দাদা ভাই এক বছর গোপালের জন্য নিজে বানিয়েছিল। একটা কাউকে উপহার দিয়েছিলাম আর একটা এই যে আছে হলুদ রঙের। আর ব্লু কালারের যে পাথর বসানো মানে ডিজাইন করা ড্রেসটা, এগুলো অনেকগুলো আছে। এগুলো কিন্তু একদম মানে গোপালের যত ড্রেস মানে গোপীনাথের সব কিন্তু আমরা একসাথে এক বছরের পোশাক কিনে নিতাম। আর এই যে ড্রেসটা দেখাচ্ছে এখন যেটা আমার হাতে, এটা কিন্তু এক বছর আমার গোপীনাথ জন্মাষ্টমীতে উপহার পেয়েছিল। কিন্তু যেহেতু জন্মাষ্টমী বলছি, গোপীনাথকে হাতাওয়ালা কোনো ড্রেস পরানো যায় না, তার জন্যই কিন্তু যে কটা গোপীনাথ এরকম হাতাওয়ালা ড্রেস পেয়েছে আছে, অনেককে মানে দিয়েও দিয়েছি। আমাদের উপরের বাড়িওয়ালা বোনকেও দিয়েছিলাম ওদের গোপালের জন্য। তা যেটা যার ভাগ্যে থাকে সেটা সেই পায়, এটা আমি মনে করি। আর এই সব গয়নাগুলো এগুলো পমি বোন পাঠিয়েছে। আর আমার গোপীনাথ যেটা একদম হোয়াইট কালারের গোপাল, এখন কিন্তু ওটা একটু দাগ হয়ে গেছে, ওটা পরে আমার ইচ্ছা আছে অঙ্গরাগ করাবো। আর আমি তো আমার গোপাল সোনাদের গয়নার বাক্সটা খুঁজেই পেলাম না, তাতে অনেক হার বাসি মুকুট আছে, পেলাম না গো কিছু, তাই যা আছে তাই দিয়েই সাজাবো। আর এই পোশাকটা স্পেশাল আমার নতুন গোপালের, এটার জন্যই কিন্তু বোন পমি বোন বলেছিল যে দিদি নিতুদি এইটার জন্যই কিন্তু আমার এত দূরে পাঠানো, কারণ এটা ওর এত ভালো লেগেছে, ওই জন্যই এই ড্রেসটা সন্ধ্যায় পরাবো। আর ওই যে মাঝে বসে আছে আমার গোপীনাথ, তারপরে ছোট গোপাল, আমার এই যে নতুন গোপাল, আর বজরংবলী আর লোকনাথ বাবাকে আমি নিয়ে এসেছিলাম দক্ষিণেশ্বর থেকে। আর মাঝে যিনি আমার গোপীনাথ বসে আছে সেটাও কিন্তু এক বছর না, 2000 যখন লকডাউন হয়, লকডাউনের আগেই আমরা রাজস্থান থেকে এসে বান্টির জন্মদিনে দক্ষিণেশ্বরে গেছিলাম পুজো দিতে, তখনই কিন্তু সাদা গোপাল মানে গোপীনাথকে তোমাদের দাদা ভাই কিন্তু একটা দোকানে দেখেই ও নিয়ে এসেছিল আমার বাড়িতে। তা না হলে কিন্তু আমার বাড়িতে মাটির বড় কাছারির গোপাল থাকতো সব সময়। আর পাহারা দিচ্ছে কে জানো? আমার মিকি সোনা। আজ কিন্তু বাবুর অভিষেক করার কথা ছিল, নিজেই বলেছিল মা আমি অভিষেক করব। কিন্তু এই যে ফুল এগুলো সব এনে দেওয়ার পর না ও বলল মা আমি না মাদার ডেয়ারি দইয়ের দোকানে আমি 100 টাকা ফেলে এসেছি, আবার আনতে গেল। আর অলরেডি অনেক দেরি করেই আমি গোপাল সেবা করলাম, তখন 3টে 3:30 বাজে। বাবু কাজে গেছিলো, কাজ থেকে এসে সব কিছু এনে দিয়েছিল। আর ও জানতো যে আমাদের বাড়িতে তো প্রত্যেক বছর সন্ধ্যায় পুজো হয়, তাই ও ভেবেছিল যে মা হয়তো সন্ধ্যায় পুজো করবে। কিন্তু কি বলতো, এখন তো আর সেইভাবে পুজো করছি না, তাই সকালে তো ভোগ দিয়েছিলাম, বাতাসা তুলসী পাতা জল দিয়েছিলাম, সেটা আগের ব্লগেই তোমরা দেখেছো। গোপালকে সারাদিনে 3বার সেবা দিতে হয়। তা আমার বাড়িতে সব সময় কিন্তু একদম রাতেই পুজো হতো, রাতে বলতে 12টায় না, 12টার আগেই 8টা 9টার দিকে পুজো হতো। তারপরে তো সারাদিনে গোপালকে ভোগ দিতাম। বাবু ওটাই ভেবেছিল যে মা হয়তো সন্ধ্যার পর সেবা দেবে, তাই জন্যে ও কিচ্ছু আনেনি, কাজে চলে গেছিলো। কাজ থেকে এসে ও তখন 3টে 3:30 বাজে আমাকে কিন্তু এনে দিল। তা এইভাবেই কিন্তু আমি ও এনে দেওয়ার পরেই গোপালকে সেবা দিলাম। আর কি জানো তো, এবছরে কিন্তু গোপালকে অনেক কিছু দিতে পারিনি। কেন জানো তো? অনেক কিছু দিতে নেই এবছরে। তা অনেকেই বারণ করেছে, আমি নাম বললাম না, ইউটিউবের কেউ না, বাইরের আমাদের মানে চেনা পরিচিত মানুষজন, যে এবছর তো তোদের কালা ওষুধ, তা এবছরে কিন্তু নাড়ু, তালফুরুলি, তারপর পাঁচকড়াই ভাজা এগুলো কিছু দেয়া যাবে না। আর গোপালকে তো আমি হচ্ছে লুচি বা পাঁচ রকম ভাজা, তারপরে একটু দুধ গরম, তারপরে আরও মাখন মানে ননি ননি এগুলো অনেক কিছু কিন্তু অনেক অনেক কিছু বানিয়ে দিতাম। একটা সময় ছিল। আর অনেক কিছু মানে কি বলবো, আজকে সবই অতীত, কষ্ট লাগছে। তা গোপাল যেটুকু চেয়েছে গোপালকে ততটুকুই আয়োজন করে দিয়েছি। আর একটা কথা বলি, গোপাল এখন যে পোশাকটা পরে আছে সেটা কিন্তু দুর্গা, আমাদের ইউটিউবেরই আমাদের বন্ধু, তা দুর্গা সাহা, ওর রান্নার চ্যানেল আছে। দুর্গা কিন্তু ওই পোশাকটা 2 বছর আগেই তোমাদের দাদাভাইকে দেখতে এসে ও কিন্তু দিয়ে গেছিলো গোপীনাথকে। ওই যে বললাম গোপীনাথকে হাতাওয়ালা পোশাক তো পরানো যায় না, সেই কারণেই ওটা রেখে দিয়েছিলাম। বলে না, আমরা সবসময় বলি না যে যার ভাগ্যে সে তার পায়, ঠিক এটা কিন্তু হয়তো নতুন গোপালের জন্যই তোলা ছিল। তাই দুর্গার পোশাকটা পরিয়েছি, কেমন লাগছে বলবে। আর ছোটা গোপালকে আর আমার গোপীনাথকে কিন্তু পমি বোনের দেওয়া পোশাকটাই পরিয়েছি। ছোট গোপালের আরও একটা ড্রেস আছে, পরে অন্য সময় পরাবো। আর আজকে যেহেতু লোকনাথ বাবারও তিরোধান দিবস, সেই কারণেই কিন্তু লোকনাথ বাবাকেও আমরা সেবা দিয়ে থাকি। কিন্তু লোকনাথ বাবার বা বজরংবলীর কোনো পোশাক আমি নিতে পারিনি। আর লোকনাথ বাবাকে কিন্তু প্রত্যেক বছরই পোশাক দেওয়া হয়, কিন্তু আমি দিতে পারিনি এবছরে। আমি বেরোতেই পারিনি, তাই দিতেও পারলাম না গো। আর এই যে আমার রক্তশূন্যতা দেখা গেছে আর প্রেশার অনেক লো, সেই কারণেই কিন্তু মা কুলেখাড়া নিয়ে এসেছে। এই কুলেখাড়া খাবো। অনেক কিছুই খাওয়া দাওয়ার কথা বলছে, কারণ কি বলতো, এখন ভালো লাগে না যে নিজের জন্য কিছু বানাই করি, মনে হয় ছেলেদেরটা হলেই হয়ে যাবে। আর নিচে বসে অনেকক্ষণ ঠাকুরের প্রার্থনা করছিলাম, করতে করতেই আমার বান্টি সোনা বলল, মা আমার পটি পেয়ে গেছে। তা আবার উঠে ওকে তাড়াতাড়ি বসাতে গেলাম। আর এই যে চকলেটের থালাটা দেখছো, এটা কিন্তু ওই যে যে থালাটায় স্নান করেছিল ওই থালাটার, বড় থালাটার এক থালা চকলেট দেওয়া হতো, তাও মানে থালা কম পড়ে যেত। মানে তোমাদের দাদাভাই ছিল হচ্ছে মন খুলে বাজার করতো। সবাই বলতো যে ও মানে একটা পুরুষ মানুষ হয়ে কি না পারতো।
আর শুধু কাপড় কাচা আর রান্না করা, এই দুটো কাজ দাদাভাইয়ের না ভালো লাগতো না। বলতো মানে এই দুটো কাজ আমার ভালো লাগে না। তা বলে যে পারতো না তা কিন্তু নয়, তোমাদের দাদাভাই সব, একটা মেয়ে যত না কাজ পারে তার থেকে বেশি কাজ দাদাভাই পারতো। আর বাজার, যে কোনো বাজার, পুজোর বাজার, যে কোনো বাজার নিখুঁত করে করতো। তা আজ যেন খুব অসম্পূর্ণ লাগছে ওকে ছাড়া, সব কিছুই ফাঁকা ফাঁকা লাগছে, পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে। আর এই যে দেখো স্পেশাল ড্রেসটা পরে কিন্তু আমার নতুন গোপাল বসে পড়েছে। এই ড্রেসটা কিন্তু পমি বোন অনেক আশা করে পাঠিয়েছে যে দিদি আমি শুধু স্পেশালি এই ড্রেসটার জন্যই আমি মানে পাঠিয়েছি এত দূর থেকে, যে এটা নতুন গোপাল পরুক। আর আমার গোপালদের কিন্তু দুটো মা হয়ে গেছে নতুন গোপালের। এক হচ্ছে পমি বোন, সে কিন্তু তার সব সময় কর্তব্য করে। অনেক কিছুই বলি ভিডিওতে, আবার অনেক কিছু বলেই না। সে কিন্তু নতুন গোপালকে জন্য অনেক কর্তব্য করে, সে তাকে নিজের ছেলের মতনই ভাবে। তাই আমরা দুই মা মিলেই এই গোপালদের সেবা দিয়েছি মন থেকে। কেমন হয়েছে তোমরা জানিও। আর হ্যাঁ, এই জামাটা এটা নন্দ উৎসবের দিন মানে পরের দিন পরিয়েছি। আর আমার কিন্তু কদিন ধরে খুব শরীর খারাপ জানো তো, নন্দ উৎসবের দিন আমার কোনো জ্ঞান হুঁশ কিছুই ছিল না। অনেক বেলা অবধি খালি অঘরে ঘুমিয়েই যাই, এখন সব সময় যেন ঘুম পায়। তা অনেক বেলা করেই ঠাকুর পরিষ্কার করলাম, করে আমার মাও এসেছিল। তা মাকে বললাম মা বসো, আমি একটু গোপালকে ভোগ দিয়ে দিই। আর নন্দ উৎসবের দিন জানো তো আমার বাড়িতে লোকজন আসতো, আশেপাশের লোকজনই, খিচুড়ি হতো, চচ্চড়ি, পায়েস সব গোপালের জন্য। গোপালকে নন্দ উৎসবে ভোগ দিতে হয়। আর যেদিন জন্মাষ্টমী সেদিন কিন্তু আমি কোনো অন্নভোগ গোপালকে দিতাম না, লুচি শুকনো ভোগ দিতাম, কিন্তু অন্নের কোনো ভোগ আমি দিতাম না। তো এইভাবেই কিন্তু নিয়ম মেনেই আমি কিন্তু প্রত্যেকটা পুজো করতাম। আমার বাড়িতে বড় করে লক্ষ্মী পুজো হতো, লক্ষ্মী পুজোর দিন আমার সব পুজো নিজের তোলা, শ্বশুরবাড়ির কিছুই পুজো আমি নেই, শ্বশুরবাড়িতে নেই। তা আমি কিন্তু লক্ষ্মী পুজো, গণেশ পুজো, শিবের পুজো, গোপাল পুজো, হ্যাঁ সব কিন্তু বজরংবলীর পুজো সব আমি নিজে আমার ইচ্ছা থেকে তুলেছিলাম। আর সব কিছুতে আমার স্বামী আমাকে সমর্থন করেছে। তা সত্যি এরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি কখনো যাই বলতাম যে সোনা আমি এই পুজো করব, আমি ওই পুজো করব, বলতো ঠিক আছে চিন্তা করো না সব হয়ে যাবে। চোখের নিমেষে আমাকে সব জোগাড় করে দিত।
যতই আমি এগুলো করি ততই ওর কথা মনে পড়ে, কখনোই ভুলতে পারবো না আমাদের সুন্দর সুন্দর স্মৃতি। আর আমরা দুজনে যখন এক জায়গায় থাকতাম আমাদের কোনো কিছুই হারাতে পারতো না। আমরা মনে করতাম যে আমরা পারবো, আমরা দুজনে মিলে অনেক বড় বড় কাজ সামলে দিয়েছি। তাই আজ তোমাদের দাদাভাইকে ছাড়া আমি যেন অসম্পূর্ণ। কোথাও গিয়ে মনে হচ্ছিল আমার মন ভরছিল না, মনে হচ্ছিল ও থাকলে, ও যদি নিজে হাতে বাজার করতো, সব সম্পূর্ণ হয়ে যেত। এখনও আশায় আছি যে হয়তো মানুষটা আসবে, সব কিছু আবার আগের মতন হয়ে যাবে। এই আশা নিয়েই আমি কিন্তু বেঁচে আছি। আর জন্মাষ্টমীর ব্লগটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো।